সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এখন আসছি ঝিনাইদহ জেলার ভিতর শৈলকুপা পাটের বাজারে। এ বাজার প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজার দরের আপডেট পেতে হলে। বাজারে তো পাট কোথায় ছিল, পাট বাজারে প্রচুর আমদানি আজকে পাটের। সামনে পাটটার দাম দর হচ্ছে, দেখি দাম দর হলে জানাচ্ছি যে কত কি বলে এই পাটটার দাম। দাম দর চলতেছে, দেখা যাক কত দাম বলে। বাজারে আজকে পাট অনেক, কিন্তু বাজারে দেখতেই পারছেন। চাচারে যে এই পাটটা চৌত্রিশশো টাকা দাম দিছে, চৌত্রিশশো টাকা এই পাটটা দাম দিছে। বাজারে পাট দেখতে পারছেন, পাট কিন্তু অনেক আজকে বাজারে। ওই দেখেন পাট, আজকে বাজারে পাট অনেকে, তো পাট কোথায় ছিল তা জানে কে। সামনে চাচার একটা পাট দেখতে পাচ্ছি, দেখি চাচার পাটের দাম কেমন কি হয়েছে। চাচা চাচা এই পাটের দাম কেমন কি হয়েছে? ছত্রিশশো টাকা। ও ছত্রিশশো টাকা বলছে এই পাটটার দাম। চাচা এই পাট কি বিক্রি হয়ে গেছে নাকি? কত? একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা এই পাট। এই পাটটা তেত্রিশশো পঞ্চাশটা বিক্রি করেছে, একত্রিশশো না তেত্রিশশো পঞ্চাশ টাকায় পাটটা বিক্রি করছে আর কি। পাট এক গাড়ি অনেক বড় পাটই, দেখি দাম না চৌত্রিশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে এই পাটটা। চাচার এই পাটটা দাম দিচ্ছে চৌত্রিশশো টাকা দাম দিচ্ছে এই পাটটার দাম চাচার। অনেকক্ষণ ধরে চাচা দাঁড়াইছে। পাটের আমদানি তো দেখেছেনই আজকে কেমন পাটের আমদানি বেশি বাজারে। সামনে পাটটার দাম দর হচ্ছে, দেখি এটা কৃষক আটত্রিশশো টাকা চাইছে আর ব্যাপারে দেখতেছে আর কি পাটটা।
ওই যান কি আবার দাম কত আসতেছেন না?
পাটটা চৌত্রিশশো টাকা দাম দিল, চৌত্রিশশো টাকা। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে না? হ্যাঁ, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছেন। চৌত্রিশশো টাকা দাম দিছে চাচার এই পাটটা। বাজার মন্দা চলতেছে। চাচা, পাট কি আপনার নাকি? এই পাটটা কত দাম হয়েছে?
পঁয়ত্রিশ পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ, এই পাটটা পঁয়ত্রিশশো পঞ্চাশ দাম হয়েছে চাচার। আজকে বাজারে পাটের আমদানি তো একটু বেশি ছিল আর কি, এই জন্য পাটের বাজারের দাম সর্বোচ্চ ধরা যায় বা বত্রিশশো তেত্রিশশো টাকা সর্বোচ্চ দাম বাজারে পাটের। আর আছে নিচেই বুঝলেন, নিচেই সর্বোচ্চ বত্রিশশো তেত্রিশশো টাকা গেছে, আর উপরে সর্বোচ্চ ছত্রিশশো টাকা আজকে পাটের বাজারে গেছে।